রাখ, বাড়ি দে।
এটা কি সাদা করে লইতে হয় না?
হুম।
না খাইতে জায়গা।
না, এটা
বাংলাদেশের ঐতিহ্য ঘুড়ি, এই ঘুড়ির যে সুতা লাগানো হয় নাড়াই বলে এটাকে, যে এইগুলি বানাইতেছে, এইগুলি বানানো হচ্ছে।
নাড়াই,
অনেক পরিমাণ বানায় রাখছে ভাই। ভাই হাতের কাজ খুবই সুন্দর। আপনার এগুলির চাহিদা আছে কেমন?
এগুলি চাহিদা অর্ডারই মাল, এটা সব অর্ডার, শয়ে শয়ে অর্ডার দিই, অর্ডারই মাল দিই দোকানে দোকানে।
আপনার কাছ থেকে চাইলে পাইকারি খুচরা নেওয়া যাবে।
পাইকারি খুচরা, তারপরে ইয়া গাজীপুর, নরসিংদী, হ্যাঁ
ওইদিকে আপনি সেল দেন না?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে দোকানে দোকানে ইয়া অর্ডারও দেয়, এমন তারা নেয়। আর যারা ইচ্ছুক নিতে চায় তারা আমার নাম্বারে যোগাযোগ করলে দাম দিব। আমি এগুলাই ইয়া বড়ি ছিপ, মলির ছিপ, হলার ছিপ, তারপরে রিঙ্গনের ছিপ, বাঁশের হলার ছিপ, রিঙ্গনের ছিপ, মলির ছিপ, ঘুড়ি, নাডাই, এরপরে মাছ ধরার আরো ওই চাই, পল, এই সমস্ত এগুলাই তৈরি করি।
ভাইয়ের হাতের কাজ খুব সুন্দর।
চাই, ফলো, এটা নানান তা, এই অনেক অনেক আইটেম তৈরি করি। ঘুড়ি তো অনেক জাতের ঘুড়ি আমি আর এই বছর হলে শুরু করছি, এই ফার্স্ট সিজন। বহু জাতের ঘুড়ি আমি বানাই।
সামনে তো পহেলা বৈশাখ আছে, পহেলা বৈশাখ উপলক্ষে আপনার মানে নিত্য নতুন কিছু
হ্যাঁ, বানাই আরো সামনে। এই পয়লা বৈশাখের উপলক্ষে ঘুড়ি অনেক 150-র মতো বানানো আছে এক দোকানের অর্ডার। এই নাড়াই 200-250 ইয়ে আছে, অর্ডার আছে। এইটা মাল বানাইতেছি ওগুলো।
এই যে কত বড় আকারের ঘুড়ি। এই হলো ভাইয়ের বড়শির ছিপ। এই ছিপ দিয়ে মাছ ধরা হয়। খুব সুন্দর করে যত্ন সহকারে বানায় রাখছে। এগুলি পাইকারি সেল দেয় গাজীপুরে। আপনারা যদি কারো লাগে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা ভাইয়ের থেকে নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার হলো 01799074109। আবার বলছি, 01799074109। এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, আর যোগাযোগ করে আপনাদের এই প্রোডাক্টগুলি নিতে পারবেন।